হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একটা বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। মানে আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম রাতে, বাট বিয়ের অনুষ্ঠানটা যখন থেকে শুরু হয়েছে এটা আশীর্বাদই হচ্ছে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। তো তোমাদেরকে আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ভাসুরের বিয়ে আছে, তো তারই আশীর্বাদের পর্ব শুরু হয়েছে। আশীর্বাদের পর হবে গায়ে হলুদ। আমি যতটুকু ভিডিও করতে পেরেছি অবশ্যই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
শিবলি, এই ফোনে ফটো তোলো তো।
শেষ আমার শেষ শোনা শোনা আমার আছে আমার।
বৌদি এদিকে একটু পোজ দাও, হালকা পাতলা করে, একটু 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 হালকা করে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু। একটু জলটা জিভে ছিটে দাও। পুণ্ডরীকাক্ষ সহাজ্য অভ্যন্তর গন্ধদাওয়া দোরাদষ্ট নিত্যপুষ্টি করিষ্যিনা।
মাটি থেকে দাদা একটু দেখে না ঠিক আছে।
হ্যাঁ যাও বেশো।
মেয়ে জেঠু, মেয়ে জেঠু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাত ধুয়ে নাও।
আমি দাঁড়িয়ে আমি একটা জেঠু,
নম অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থা
আমি একটা জেঠু, একটা হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
সবাহ্য স্থিনাম ঈশ্বরী সর্বভূতানাং কামিয় শ্রিয়ম অনেন গন্ধেন শুভ আশীর্বাদ দানেন মস্তু। এখানে ঘরে ছোঁয়া, কপালে ছোঁয়া।
তোর ছবিটা গুজি তুলে রাখতে হবে, বুঝলি?
এদিকে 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 দাও, এদিকে দাও।
মামি ও
হাতটা ধুয়ে না, হাত জোড় করে নম অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থান নম এস সচন্দন গন্ধপুষ্প এতৎ অধিপতয়ে দেবায় শ্রীবিষ্ণবে নম এতৎ সম্প্রদানায় ভগবান।
বৌদি মেহেন্দি কবে করবে? কালকে মেহেন্দি মেহেন্দি কালকে করেছে। কোনটা থেকে নিচ্ছ? আমাদের নিয়ম কোনটা? ওইটা দিকে তো বড় বাটিটা খালি আলতু ফালতু করে
এইটা এইটা
ওইটা তো সেখানে যাবে নাকি?
কি হবে? কিচ্ছু হবে না, এই হলুদই যাবে, একই তো ব্যাপার।
তো হয়ে গেল, একই তো ওই বাটিটাই যাবে, পড়ে যাবে, টেবিল ভেঙে।
কি হয়েছে?
আরে ওটা তো দিতে হবে, সেই একই তো একই ব্যাপার।
ঘরে ধরে আবার কি করে? এক ঘরে ধরে কি করে? এইটাই তো ভালো হয়।
যে জামাটা পরেছিল সেটা কই? এইটা এই দেয়া হয়ে গেছে, আমি এটা সরিয়ে দিই। আজকে আর কিছু দিতে হবে না।
দাঁড়াও, সবাই দিয়ে দে, দিয়ে দিলে তারপর
এই ভেতরেরটা বের
তোমার দেওয়া হয়ে গেছে? দেওয়া হয়ে গেছে।
একটু ভালো করে তোলো।
লাগে।
হ্যাঁ ভালো করেই তুলছি।
ক্যামেরা অ্যাকশন।
ও দেখা যাচ্ছে হেডলাইট, আলো জ্বলবে না? আরে আমার সে শাড়িটা পিনটা
দাও না, দাও তুমি দাও না। আরে দাও না। হ্যাঁ দেবে দেবে।
কি?
কি কি করছিস?
সব চুপ করে আছে, কে শাঁখও বাজায় না, কিছু করে না।
কই দাও আমাকে দাও।
এই এনাকে দাও না বাজার।
এই দাও, এই দাও, দাও একটা শাঁখ বাজানো নিয়ে যা। আর বাজাতে হবে শাঁখ?
আমি কিন্তু একজনকেই পাঠাবো।
আগে হলুদ মাখাতে হয়, তারপর তেল দিতে হয়।
আরে ফাঁকাটা করবে তো, জ্বালা বলদিনি করবে কি করে?
আমাদের আগে তেল দেয়, তারপর হলুদ দেয়। তুলবো, দাঁড়াও, ভিডিও করছি এখন।
এটা গ্যাসটা রাখবে তো, গ্যাপে গ্যাপে
ভাগ্নি হয় এটা।
কোথায় আগে দিচ্ছ? সূর্য মাথায় আগে দিলে না, হাতে দিব। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
দেখ কিরম বুদ্ধির ভুল করছে দেখ, বেশি বেশি এর আগে দিতে হয়, এবার কিরম ভুল।
আমি বলি লাল হাত আগে, লাল হাত আগে।
বাসুরের হাত সুগার হাত উপরে থাকবে।
চামড়া পড়ছে।
কেমন চামচটা কি হয়েছে
হ্যাঁ, চামচে করে তো দিতে হয় তো, ওই কি পলা না কি ওই দিয়ে দিতে হয় তো।
মেহেন্দি করার জন্য? আমার ফটো দিবি তো?
হ্যাঁ দেখ, এতক্ষণ ভিডিও অন করিনি।
হলুদ হলুদ হবে।
গুরু দিয়ে দেখাও।
নাও, খাও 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 খাও, এই খেয়েই থাকবে এখন। সেই কটাই লগ্ন কটাই।
বারো।
তো এখানে দেখো সবাই মিষ্টি খেতে চলে এসেছে। আমি বড় মাকে বলে রেখেছিলাম যে দাদার গায়ে হলুদ হয়ে গেলে আমার মানে আমাদের বাড়ি পাঠিয়ে দেবে, আমি দাদাকে একটু মিষ্টি খাওয়াবো। তো সেই জন্যই সবাই মিলে মিষ্টি খেতে চলে এসেছে দাদাকে সাথে নিয়ে। গোলাপটা কি আছে, খা খেলে তবে তো বুঝবে।
চিরন তো আগে খাবে, এই ও আগে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসগোল্লাটা যেন আবার উল্টে যায়।
কে দে।
আরে তোমরা খাও না,
হ্যাঁ নিমকি একটা নিমকি
ফেলে খাও। আগে কিন্তু মিষ্টি মুখ করতে হয়।
সেই একটা ছেড়ে দিচ্ছি কেন ওগুলো?
একটা বিয়ে ভিক্ষা করছে, গান।
হুম।
ভূর্ভুবস্বং অশ্ববিতু বর্ণং ভর্গং ধীমহি প্রচোদয়াৎ। ভূর্ভুবস্বং বর্গং ভর্গং ধীমহি প্রচোদয়াৎ।
আমার দিকে মুখ করে বসো। ওইভাবে বলো। নমস্তি বলো, ভালো করে ধরো, ধরো, নিয়েছো, হাতের তলায় হাত দাও, হাতের তলায় হাত। হ্যাঁ, এইভাবে দুজনে দেখবে না, এইভাবে পেছন দিকে নিয়ে যাও। তোমার কাজ জামাইয়ের কাজ। হ্যাঁ, দান হলো, অনজল দান হলো। এবার মাতুল ডাবর, মাতুল ডাবর।
ও স্যার, ভুল করছো স্যার।
প্রথম প্রথম নিয়ে চেপে দে, সোজা করে চেপে দে,
ব্যাস কবে।
হাততালি দাও।
এই অমিত, একটা গান কর।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
ভুল প্র্যাকটিস করা ভালো হতো। আমি দেখে নিচ্ছি।
দাঁড়াও,
মুখটা ঘোরাতে হবে তোমাকে,
হ্যাঁ, ওইখানে দাও।
মুখটা মধ্যে ঘোরাতে হবে।
আমার দিকে দেখ, এইখানটা নিয়ে যাবি, ঠেকাবি না, ঠিক আছে? যখন সিঁদুর ঠেকাবি, তুলবি, ওদিকে দেখতে নেই, পূর্ব দিকে মুখ করবি।
এই এদিকে দেখো,
আগে ওকে আগে ওকে এটা দেখে নিতে দাও,
জায়গাটা দেখে নে, তারপরে দলিল মারবি।
নিয়ে যাও, মন্ত্র বলতে হবে, আস্তে করে নিয়ে যাও, এইখানটা সিক্স এটা এটা এই সোজা, এই সোজা,
কাছাকাছি রাখো।
ব্যাস, মুখ ঘুরে না।
এইদিকে দেখো, পূর্ব দিক মুখ করো, এইদিকে পূর্ব দিক, আমার দিকে না। মন্ত্র বলো, নম ললাটাং কেশবনাং কণ্ঠং কুরু সিন্দুরাং সর্বযজ্ঞ প্রজাপতি ব্রহ্মা। ওদিকে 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 এদিকে হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কপাল থেকে তুলতে হবে।
চলো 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 চলো।
হ্যাপি হয়েছে, হাততালি দাও।
তোমার দলিল পাকা, রেজিস্ট্রি হয়ে গেল।
নম নম যদিতং হৃদয়ং মম তদিতং হৃদয়ং তব। নম যদিতং হৃদয়ং মম তদিতং হৃদয়ং তব। যজ্ঞসূত্র অরণ্য প্রজাপতি ব্রহ্মা সাক্ষী কামনাত্রে সিন্দুরং প্রদানং করমানাং কুরু। বাবু ছেড়ে দাও, তার ছবি টবি তো থেকে তোলো।
হ্যাঁ ধরো
স্যার, এদিকে স্যার, ফোকাস স্যার, ফোকাস। এই টুপি ঠিক করো।
হেলমেট হেলমেট বিজয়।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এ বাবা,
সিদ্ধি বিনাশমানং শক্তি।
ভূতে সনাতনে
দেখে নাও মুখগুলো,
হ্যাঁ আমরা আছি তো বৌদি, চিন্তা করছো কেন তুমি?
গুণাশ্রয় গুণময় দেবী
এই
দুটো বসে গিয়েছে, মুখগুলো দেখে নাও আমাদের।
নারায়ণী নমস্তুতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং
হোট হেভি দিয়েছে।
ছিলে তুমি?
গরুড়ধ্বজ মঙ্গলাং খন্দরিকার্খম
হরে কৃষ্ণ।
কোথায় ছিলে তুমি?
মঙ্গলাং মধুসূদনম সর্বযজ্ঞং সমপ্রভম চতুর্থং বরদং ভব সদনাং
এই হেডশট মারিনিস।
এই আর মারিনিস বউ আমাদের।
বৃহস্পতি ধান্যযুক্তং পরায়ং হৃদয়ং চতুর্ত্রাণাং সর্বযজ্ঞং সমতুতে।
এটা কি বাতাসা পায়নি বলে এই ফুল ছুটছে?
পেছনে যাও, হাঁটু কেটে প্রণাম করো, দুজনে প্রণাম করো।
প্রণাম করো ভালো করে।
হ্যাঁ, উঠবে না, এটাকে প্রণাম করো, ধরো এটা ধরো।
না না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সর্বযজ্ঞ
আরে আমরা আশীর্বাদ করছি তো, তার কিছু করো তুমি।
স্বস্তি মঙ্গলাং গরুড়ধ্বজ মঙ্গলাং খন্দরিকার্খম বিষ্ণু বিষ্ণু স্বস্তি বাচ করো।
বনি।
তুই আজ এত চ্যালেঞ্জ, কাল সকাল সাউন্ড বার শুনছো না?
সকালে তো দেখতে পাবে না,
এমনি গলাটাও না
আমার এমনিতেই গলা ডাউন হয়ে গেছে।
ওটো হাঁটু কেটেই বসবে দুজনে।
ওটা বড় বাবা খোকা,
এটা তোমাদেরও বিয়ের সাথী হয়ে যাক।
মাথায় মাথায় টোপরটা দাও।
তোমার হেলমেট কই? হেলমেট
যা আছে অনেক আছে বাবা।
কি ঘুমুচ্ছ?
ঠাকুর
ঘুমের টিপ পড়া
কি হলো, আসছো কেন তুমি?
পাগলা হয়ে গেছে।
এই একে কে ধরেছি?
ঘুম সম্পূর্ণ।
যা ওটো।
ওটো
ওর পর তোর সপ্তর্ষি মণ্ডল দেখে আগে তারা দেখো, তারপরে সম্প্রদান করে
হ্যাঁ, তারা উঠেছে।
এই।
যিনি প্রণাম করবে।